ভ্যাকসিন করা না?
হ্যাঁ।
বয়স কিরকম এটা?
ওর বয়স হচ্ছে 3 মান্থ।
3 মান্থ না?
হ্যাঁ।
অলমোস্ট 3 মান্থ। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
ওর প্রাইস চাচ্ছি আমি 16K।
16,000 না?
হ্যাঁ।
এই যে এখানে একটা 3 মাস বয়সের ফিমেল ক্যাট, এটার দাম পড়বে আপনার 10,000 টাকা। সাথে ওর ভ্যাকসিন কার্ড রয়েছে, ভ্যাকসিন কার্ডটা পাওয়া যাবে। কালার কোয়ালিটিটা দেখেন, চমৎকার, খুবই সুন্দর। এই ক্যাটটা রাখা যাবে 9,000 টাকা।
এটা বয়স কতদিন? 9 মাস বয়স। ও আচ্ছা, এটা প্রাইস কিরকম যাচ্ছ?
12।
12। দেখতে পাচ্ছ অনেক কিউট বিড়ালটা, আমাকে ধরছে এমন ভাবে ধরছে মনে হচ্ছে আমার সাথে যাবে এরকম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, গত ভিডিওতে আপনাদেরকে দেখেছি বিভিন্ন পাখির কালেকশনগুলো এবং দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন বিভিন্ন জাতের দেশি বিদেশি কুকুর বিড়ালের দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো এই হাটটি মিরপুর 1 নাম্বার বসে সকাল 8টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি বলবৎ থাকে। প্রথমে আপনাদেরকে বিড়ালের বিভিন্ন কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এখানে বিভিন্ন ধরনের পার্সিয়ান রয়েছে। এই যে এখানে একটা 3 মাস বয়সের ফিমেল ক্যাট, এটার দাম পড়বে আপনার 10,000 টাকা। সাথে ওর ভ্যাকসিন কার্ড রয়েছে, ভ্যাকসিন কার্ডটা পাওয়া যাবে। আর এখানে ব্রিটিশ শর্ট হেয়ার স্টাইলে একটা মেল ক্যাট আছে, এটার দামও 10,000 টাকা পড়বে। তারপরে হচ্ছে এখানে ব্লু আইস একটা মেল ক্যাট আছে, 1 বছর বয়স, এটা 12,000 টাকা পড়বে, 12,000 টাকা। আর এখানে একটা মেল আছে, কালার কোয়ালিটিটা দেখেন, চমৎকার, খুবই সুন্দর। এই ক্যাটটা রাখা যাবে 9,000 টাকা, ঠিক আছে। আর এখানে ক্যালিকো একটা ফিমেল আছে, এখানে একটা মেল আছে, মেলটা 15,000 টাকা রাখা যাবে। আর এখানে অডাই একটা ফিমেল আছে, পাশেরটা এই যে এটা রাখা যাবে 15,000 টাকা। 5 ফেসের একটা ফিমেল আছে, এটা রাখা যাবে 10,000 টাকা। আর নিচের একটা মেল আছে, এটা রাখা যাবে 8,000 টাকা। 01785825762। জি জি, 01785825762। লোকেশন শনির আখড়া, যাত্রাবাড়ি শনির আখড়া।
এখানে আরো কিছু বিড়ালের কালেকশন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর বিড়ালগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হাটটি সপ্তাহে শুক্রবার সকাল 8টা থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই হাটটি। তো এখানে একটি বিড়াল দেখতে পাচ্ছি, তো এই বিড়ালটির নাম কি এবং প্রাইস সম্পর্কে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এই ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই বিড়ালের প্রাইস কিরকম যাচ্ছে এবং এটা জাত কি আর কি, এটা কি কোন জাতের বিড়ালটা,
এটা হচ্ছে পার্সিয়ান, হ্যাঁ অরিজিনাল। আর ওর বয়স হচ্ছে 13 মাস প্লাস, হ্যাঁ। আর ভ্যাকসিন করা ছেলে বিড়াল।
প্রাইস কত যাচ্ছে?
প্রাইস চাচ্ছিলাম আপনি 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আপনার কি খামার আছে?
খামার না, আমি শখে পালি, বাসায় পালি, দু চারটা পালি, হ্যাঁ আরো আছে।
বাসায় আরো আছে?
চাইলে বেবি দেওয়া যাবে। লোকেশন মোহাম্মদপুর, নাম্বারটা 01923113355।
তো এই পাশে আরো কিছু বিড়ালের কালেকশন দেখতে পাচ্ছি। এ ভাইয়া, তোমার এটা কি বিড়াল এটা? হ্যাঁ, পার্সিয়া।
পার্সিয়ান
আর এটা প্রাইস কিরকম চাচ্ছ?
13,000 টাকা।
13,000 টাকা। আর এটা কি?
এটাও সেম,
এটাও সেম। এটা প্রাইস কিরকম চাচ্ছ?
প্রাইস 12,000 টাকা।
12,000 টাকা। আর এটা?
আর এটা জোড়া আছে, এটা জোড়া হচ্ছে আপনার হচ্ছে 12,000 টাকা।
আচ্ছা, পেয়ার দুইটা? হ্যাঁ, আচ্ছা, আর এটা
দুইটা 12,000 টাকা। নিচের ওইটা অনলি 2,000 টাকা।
2,000 টাকা। তো ভাইয়ার বাসায় আরো রয়েছে, তো আপনারা বাসা থেকেও তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাইয়ার ফোন নাম্বারটা একটু বলে দাও।
01309265252।
ধন্যবাদ। বিক্রি করতে আনছেন? ও, অনেকটা কিউট। এটা জাত কি এটা?
এই যে আসে যা
মানে এটা কি টাইপের বিড়াল, নাম কি?
ট্রেডিশনাল পার্সিয়ান, ট্রেডিশনাল পার্সিয়ান।
ও, ট্রেডিশনাল বাসার। এটা প্রাইস কিরকম যাচ্ছে?
প্রাইস এখনো মানে ই করি নাই।
হ্যাঁ, তারপরেও?
ভিডিও নিতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16,000।
ভিডিও আমারটা নিয়েন না।
16,000।
এটা 16 কেজি, সেটা 13 কেজি।
ও, এই বাসায় আরেকটু আছে, এটা কত?
13।
13,000। ও, আপনার কি বাসায় আপনার বাসায় আরো আছে নাকি?
এটা মেল, ওটা হ্যাঁ হ্যাঁ, আমার বাসারই বিড়াল, বাসারই।
ও আচ্ছা আচ্ছা, বাসায় পালেন।
জি জি, আচ্ছা ভাই।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটা কত চাচ্ছেন প্রাইস?
15,000 টাকা।
15,000 টাকা। অনেক কিউট একটা বিড়াল। এটা কি ভ্যাকসিন দেওয়া সব? ও, আপনার বাসা কোথায়? ও, ওখানে কারো আছে? আপনার বাসায় আরো আছে? ও আচ্ছা, ঠিক আছে। আপনার ফিক্সড প্রাইস কত হলে বিক্রি করবেন?
ঠিক আছে, 2,000 3,000 আস্কিং করা যাবে।
ও আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছি অনেক কিউট বিড়ালটা, আমাকে ধরছে এমন ভাবে ধরছে মনে হচ্ছে আমার মানে আমার সাথে যাবে এরকম, অনেক কিউট। তো আপনারা আসতে পারেন।
পার্সিয়াল এটাও। ও, এটা প্রাইস কিরকম যাচ্ছেন? মাশা অনেক সুন্দর সুন্দর একটি বিড়াল, কালো বিড়াল। এটা কি পেয়ার নাকি এটা বাচ্চা?
না না না, এটা বাচ্চা, এটা বাচ্চা মানে এটা
ও, এটা আরেকজনের। ও আচ্ছা, প্রাইস তাহলে কত যাচ্ছেন বললেন?
এটা ৮,০০০ টাকা চাচ্ছি।
৮,০০০ টাকা। ও আচ্ছা, ঠিক আছে। এখানে ছোট ভাই আরো কিছু বিড়াল নিয়ে আসছে, এটা বাচ্চা তাই না ছোট ভাই? ও, এটা কতদিন বয়স?
2 মাস 3-4 দিন হবে।
2 মাস 3-4 দিন। এটার কি জাত কি, এটা কি জাতের বিড়াল?
Pure Persian mix.
ও আচ্ছা, মিক্স। এটা প্রাইস কিরকম যাচ্ছ?
6 করে যাচ্ছে।
হ্যাঁ, 6,000।
হ্যাঁ, 6,000।
ও আচ্ছা, এটা পেয়ার?
হ্যাঁ,
পেয়ার দুই ভাই?
না না, সবগুলো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখানে বাচ্চা দেখতে পাচ্ছি, এটা তো আছে নাই?
না না না, এটার সাথে ছিল আরো 5টার মতো ছিল।
এটাই আছে না? ও আচ্ছা, এটা কতদিন বয়স? এটা 55 দিন।
55 দিন, 55 দিন দুইটাই। হ্যাঁ, 55 দিন।
ও আচ্ছা, এটা কি জাত?
এটা হচ্ছে পিওর কি পিওর পার্সিয়ান জাতটা আমার ঠিক খেয়াল নাই তো।
ও আচ্ছা, পার্সিয়াল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কিরকম চাচ্ছ?
এটা 13 করে যাচ্ছি।
হ্যাঁ, 13 কি হাজার?
এটা 13 করে যাচ্ছি, 13। জি জি জি, 13,000।
ও আচ্ছা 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 আচ্ছা, অনেক কিউট বাচ্চা। এটা বয়স কতদিন?
একই একই দুইটা, কিন্তু এটা হচ্ছে সবার শেষে তো হয়েছে তো, এর জন্য এটার গ্রোথটা একটু, হ্যাঁ, সাইজে ছোট।
এক। ও ও মানে একটু সাইজ ছোট হয়েছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওকে, এনে আর একটি বিড়াল দেখতে পাচ্ছি, অনেক কিউট একটি বিড়াল দেখতে পাচ্ছি এখানে। ভাই এটা কি পার্সিয়ান? আচ্ছা, এটা প্রাইস কিরকম যাচ্ছ?
12 চাচ্ছিলাম।
হ্যাঁ, 12।
12।
আচ্ছা, তোমার কি বাসায় আরো আছে?
বাসায় আরো দুইটা আছে।
আরো দুইটা আছে?
ওইটা দুইটা মেল একটা বেশি ছিল, তার জন্য সেল করা যায়।
ও আচ্ছা, 12,000 চাচ্ছ না? ফিক্স কত চাচ্ছ? একদম কত হলে বিক্রি করবে এখন নিয়ে?
9।
9। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো এখানে আরো বেশ কিছু বিড়াল দেখতে পাচ্ছি এখানে। তো আপনারা এখানে আসতে পারেন এই হাটে, তো অসংখ্য বিড়াল দেখতে পাবেন এখানে। ভাই এটা কি বিড়াল?
এটা পার্সিয়ান।
হ্যাঁ, পার্সিয়ান। ও আচ্ছা, অনেক ভারী, অনেক ভারী। এটা বয়স কতদিন?
এটা 9 মাস।
9 মাস বয়স। ও আচ্ছা, এটা প্রাইস কিরকম যাচ্ছ?
চাচ্ছি 12 চাচ্ছি।
12। ও আচ্ছা, তোমাদের বাসায় কি আরো আছে?
আলোচনা তেমন দামাদামি করে না।
না, বাসায় আর আছে আরেকটা।
আরেকটা আছে। ও, তার মানে শখের বসে পালো আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শখে বসে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, এটা তো পার্সিয়ান। ও এটা মানে প্রাইস কত হচ্ছে? এটা
এটা ভাইয়া 13।
13,000। বাসায় কি আরো আছে?
না, বাসায় একটা আছে, ওটা কিনে দিতে ওটা পারি আমরা।
ও আচ্ছা, মানে শখের বাসে। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো আপনারা আসতে পারেন এই হাটে, এখানে অসংখ্য আপনার ওই দেশি বিদেশি বিড়াল দেখতে পারবেন। তো আপনারা এখানে দামাদামি করে আপনারা এখান থেকে নিতে পারবেন, ক্রয় করতে পারবেন। তো আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।